কতটা সফলতা আপনি পেতে চলেছেন, সম্পূর্ণ প্রেডিকশন। তাহলে প্রথমেই আমরা দেখে নেব সিংহরাশি জাতক বা জাতিকাদের এই জুলাই মাসে নটা গ্রহের অবস্থান কোথায় কোথায় থাকছে। তাহলে আমরা দেখব আপনার জন্মকুণ্ডলিতে সিংহ রাশিতে চন্দ্রের অবস্থান, যার কারণের জন্য আপনার কিন্তু সিংহ রাশি। রাশির দ্বিতীয় ভাবে কেতু অবস্থান করছে, সপ্তমে শনি মহারাজ, অষ্টমে রাহু, নবমে মঙ্গল এবং দশমে দেবগুরু বৃহস্পতি, একাদশে রবি এবং শুক্র এবং দ্বাদশ ভাবে বুধ। এটা হলো এই জুলাই মাসে নটি গ্রহের অবস্থান এবং এই অবস্থান অনুযায়ী সিংহ রাশি জাতক বা জাতিকাদের কতটা সফলতা এনে দেবে সেটা নিয়ে আলোচনা করব। সম্ভাব্য রাশিফল জুলাই দু হাজার চব্বিশ। প্রথমে স্বাস্থ্য। সিংহ রাশি জাতক বা জাতিকাদের স্বাস্থ্য বিচার করতে গেলে অতি অবশ্যই আমাদের কিন্তু দেখা প্রয়োজন রাশির মালিক রবিকে, এবং মাসের শুরুতে এই রবি কিন্তু একাদশ ভাবে অবস্থান করছে। একাদশ ভাব সফলতার ঘর, একাদশ ভাব শুভ ভাব, কিন্তু এই আপনার রাশি ভাবের মালিক রবি একাদশ ভাব থেকে ষোলোই জুলাই ষোলোই জুলাই আপনার আসবে দ্বাদশ ভাবে। জন্মকুণ্ডলিতে দ্বাদশ ভাব হচ্ছে ব্যয় ভাব, অর্থাৎ শারীরিক অসুস্থতা বা টুকিটাকি কোনো প্রবলেম দেখা দেওয়ার সম্ভাবনা থাকছে ষোলোই জুলাইয়ের পর। এর আগে পর্যন্ত মোটামুটি খুবই ভালো থাকছে। এক কথায় বলতে গেলে শারীরিক খুব প্রবলেম এটা কিন্তু দেখা যাচ্ছে না, তবে টুকিটাকি কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে সিংহ রাশি জাতক বা জাতিকাদের। এর পাশাপাশি যদি আমি দেখি এডুকেশন, সিংহ রাশি জাতক বা জাতিকাদের এডুকেশন বিচার করতে গেলে অতি অবশ্যই দেখতে হবে আপনার জন্মকুণ্ডলী বা এই সময় দাঁড়িয়ে দেবগুরু বৃহস্পতির অবস্থানের উপর। আপনার জন্মকুণ্ডলীতে যদি দেবগুরু বৃহস্পতি ভালো থাকে তবে এক কথাই বলা যায় যে এই মুহূর্তে দেবগুরু বৃহস্পতির শুভ ভাবটা আপনি কিন্তু অতি অবশ্যই তখনই পাবেন যদি আপনার জন্মকুণ্ডলীতে শুভ থাকে এই দেবগুরু বৃহস্পতি। তো জুলাই মাস ভোর দেবগুরু বৃহস্পতি একাদশ ভাবে আহ দেবগুরু বৃহস্পতি দশম ভাবে অবস্থান করছে, এটা কিন্তু অত্যন্ত শুভ যোগ। পঞ্চম ভাবের মালিক দশম ভাবে অবস্থান করায় আপনার এডুকেশন বা শিক্ষার প্রতি কিন্তু একটা মনোযোগ অতি অবশ্যই বাড়বে। আপনার আপনি যদি মনে করেন এই জুলাই মাসে আপনি নতুন কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন, আপনি যদি মনে করেন এই জুলাই মাসে আপনি অন্য স্টেটে পড়াশোনা করতে যাবেন, আপনি যদি মনে করেন এই মাসে এই সিংহ রাশি জাতক বা জাতিকাদের যদি কোনো এক্সাম থাকে, যদি কোনো ইন্টারভিউ থাকে, তাহলেও কিন্তু সেটাতে উত্তীর্ণ হওয়ার বা আশাতীত সফলতা পাওয়ার একটা কিন্তু সম্ভাবনা থাকছে এই জুলাই মাসে সিংহ রাশি জাতক বা জাতিকাদের।
এর পাশাপাশি যদি আমরা দেখি দর্শক বন্ধু, প্রেম লাইফ কেমন যেতে চলেছে যারা কিনা সিংহ রাশির জাতক বা জাতিকা, এই পঞ্চম ভাব থেকে যে শুধু এডুকেশন বিচার করা হবে সেটা কিন্তু নয়, এই পঞ্চম ভাব কিন্তু প্রেমেরও ভাব, অর্থাৎ এই দেবগুরু বৃহস্পতির অবস্থানও কিন্তু বলবে আপনার প্রেমে আপনি কতটা সফলতা পাচ্ছেন। প্রেমের জায়গায় শনির কোনো দৃষ্টি আপাতত নেই এবং বৃহস্পতির ওপরেও কিন্তু শনির কোনো আহ দৃষ্টি আপাতত নেই। তবে মাথা গরমের প্রবণতা বাড়ার কারণের জন্য সিংহ রাশির জাতক বা জাতিকাদের একগুঁয়েমি স্বভাবের কারণের জন্য এটা কিন্তু কিছুটা প্রেমের ক্ষেত্রে সমস্যা সৃষ্টি করার সম্ভাবনা থাকছে। মোটের ওপরে সম্পর্কটা টিকে যাবে, তবে আপনার মাথাটা ঠান্ডা রাখবেন এবং দুজনকে দুজন বোঝার চেষ্টা করবেন, সেটা কিন্তু আপনাদের জন্য অতি অবশ্যই পজিটিভ রেজাল্ট বয়ে নিয়ে আসবে। দর্শক বন্ধু, সিংহ রাশি জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবন কেমন যেতে চলেছে এই জুলাই দু হাজার চব্বিশ? সিংহ রাশি জাতক বা জাতিকাদের দাম্পত্য জীবন বিচার করতে গেলে কিন্তু সপ্তম হাউস বা শনির বলবত্তার উপরে নির্ভর করবে এবং আপনার রাশি সাপেক্ষে এই সময় দাঁড়িয়ে শনি মহারাজের অবস্থান কিন্তু তোফা আছে, খুব সুন্দর আছে। আপনার রাশির সাপেক্ষে আপনার রাশির সাপেক্ষে সপ্তম হাউসে শনি অবস্থান করে আছে, যে শনি সেই সপ্তম হাউসেরই মালিক, অর্থাৎ যে গ্রহটা আপনার দাম্পত্য জীবনকে বিচার করা হবে এবং যে গ্রহটা আপনার দাম্পত্য জীবনের ভালো মন্দর সাথে জড়িত এই সময় দাঁড়িয়ে সেই শনি মহারাজ আপনার জন্মকুণ্ডলিতে কিন্তু অতি অবশ্যই ভালো আছে। তবে এই যে শনি মহারাজ, আপনার শনি মহারাজ যেহেতু সপ্তম ভাবে অবস্থান করে আছে এবং তার পাশাপাশি আরেকটু দিক বিচার বিশ্লেষণ করলে দেখা যাবে সেই শনি মহারাজ কিন্তু ষষ্ঠ ভাবেরও মালিক, অর্থাৎ আপনার স্বামী বা স্ত্রীর জন্য শারীরিক অসুস্থতার কিছু কিন্তু একটু ভয়ের কারণ হয়ে দাঁড়াচ্ছে, সেরকম কোনো প্রবলেম নয়। যেহেতু শনি মহারাজ রোগ শোকের একটা গ্রহ, অর্থাৎ ষষ্ঠ ভাবের মালিক, সপ্তম ভাবে অবস্থান করেছে, সেক্ষেত্রে আপনার স্বামী বা স্ত্রীর ওপর কিছুটা কিন্তু প্রেশার ক্রিয়েট করবার সম্ভাবনা অতি অবশ্যই থাকছে। সেক্ষেত্রে শরীরের ওপর একটু যত্ন নেওয়ার চেষ্টা করবেন অতি অবশ্যই। তার পাশাপাশি আপনার স্বামী বা স্ত্রীর কর্মের চাপ কিন্তু বাড়তে চলেছে, মানসিক প্রেশার বাড়বার সম্ভাবনা কিন্তু থাকছে, কিছুটা দুশ্চিন্তাও কিন্তু ওনার মধ্যে গ্রাস করবার চেষ্টা করবে দর্শক। সিংহরাশি জাতক বা জাতিকাদের এই জুলাই মাসে ভাগ্য কেমন যেতে চলেছে? সবসময়ের জন্য আপনার ভাগ্যটাকে কন্ট্রোল করবে দর্শক বন্ধু মঙ্গল।
যে মঙ্গল এই জুলাই মাসে শুরুতেই কিন্তু খুবই ভালো থাকছে এবং এই মঙ্গল শুভ থাকছে কত তারিখ পর্যন্ত? জুলাই তেরো, অর্থাৎ জুলাই মাসের তেরো তারিখ পর্যন্ত এই মঙ্গল নবম ভাবে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যভাবের মালিক ভাগ্যভাবে অবস্থান করছে। তারপরেও ভালো থাকবে, অর্থাৎ নবম থেকে দশম ভাবে এসে অবস্থান করবে, এটাও খুব ভালো। এক কথায় বলতে গেলে আপনার যে কোনো রকমের ইনভেস্ট যদি আপনার করার ইচ্ছা থাকে তাহলে অতি অবশ্যই বলবো এই মাসে ইনভেস্ট অতি অবশ্যই করতে পারেন, সেরকম কোনো প্রবলেম কিন্তু নেই। তবে তেরো তারিখের আগে কিছুটা ইনভেস্ট থেকে কিন্তু দূরে থাকার চেষ্টা করবেন। হিউজ পরিমাণ কিন্তু আপনি ইনভেস্ট করবেন না জুলাইয়ের তেরো তারিখ পর্যন্ত, কারণ ষষ্ঠ ভাবের মালিক সপ্তমে অবস্থান করে দৃষ্টি দিচ্ছে আপনার ভাগ্যস্থানে, অর্থাৎ হিউজ পরিমাণ ইনভেস্ট সেটা কিন্তু ভাগ্যের ক্ষেত্রে কিছুটা সমস্যার কারণ হয়ে দাঁড়াতে পারে। যখন এই মঙ্গল আপনার ভাব পরিবর্তন করবে, শুভ ভাব থেকে আরো শুভ ভাবে এসে অবস্থান করবে, তখন কিন্তু শনি দৃষ্টি আর পড়বে না, অর্থাৎ সে সময় দাঁড়িয়ে বা ষষ্ঠ ভাবের মালিকের দৃষ্টি পড়বে না, সে সময় আপনি যদি ইনভেস্ট করেন তাহলে কিন্তু অতি অবশ্যই আপনি লাভবান হবেন। এর পাশাপাশি ভাগ্যের সাথে জড়িত যে কোনো কাজ ইনভেস্ট বাদ দিয়ে সমস্ত কাজ এই জুলাই মাসে আপনি কিন্তু করতে পারবেন। কেননা এই সমগ্র মাসটি জুড়ে একমাত্র এই শনির দৃষ্টি ছাড়া আপনার কর্ম এবং আপনার ভাগ্যের সেরকম কোনো খারাপ দেখা যাচ্ছে না। তবে সমস্ত শুভ কাজ আপনি করতে পারেন, যেগুলো মোস্ট পাওয়ারফুল শুভ কাজ সেগুলো আপনি তেরোই জুলাইয়ের পরে করুন, সেটা আপনার জন্য খুবই ভালো। কর্ম কেমন হবে দর্শক বন্ধু, কর্মক্ষেত্রে কতটা সফলতা আপনি অর্জন করতে চলেছেন সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সেটা জানানোর চেষ্টা করুন। দেখুন, সবসময়ের জন্য আপনার কর্মটাকে কন্ট্রোল করবে শুক্রাচার্য, অর্থাৎ শুক্র মাসের শুরুতে অবস্থান করছে কিন্তু একাদশ ভাবে, এটা আপনার জন্য অতি অবশ্যই শুভ। তবে এই শুভটা কতদিন থাকবে দর্শক বন্ধু? বেশি দিনের জন্য নয়, সেটা হচ্ছে জুলাইয়ের সাত তারিখ পর্যন্ত। জুলাইয়ের সাত তারিখের পর এই শুক্র আপনার একাদশ থেকে দ্বাদশ ভাবে এসে অবস্থান করবে। দ্বাদশ ভাব ব্যয় ভাব, দ্বাদশ দূরে, দ্বাদশ বিদেশ, দ্বাদশ স্থান পরিবর্তন, দ্বাদশ অফিস পরিবর্তন। তাহলে এই যখন আপনার সাতই জুলাইয়ের পরে এই শুক্র যখন দ্বাদশ ভাবে এসে অবস্থান করবে, তখন দেখবেন আপনি দূরে যাওয়ার একটা জায়গা চলে আসবে। আহ দূরে দূরে কাজ করবার যে জায়গাটা, যারা বিজনেসের সাথে যুক্ত রয়েছেন তাদের, অফিসের কর্মসূত্রে বিদেশ যোগ বা স্টেটের বাইরে যাওয়া বা কোথাও ঘুরতে যাওয়া এরকম একটা কিন্তু থাকছে। বিশেষ করে সাতই জুলাইয়ের পর থেকে শুক্র যখন দ্বাদশভাবে আসবে, তবে সেটা কর্মের জন্য বিদেশ যোগ, কর্মের জন্য দূরে আপনার জন্য অতি অবশ্যই কিন্তু সফলতা বয়ে নিয়ে আসবে। যারা কর্ম পাচ্ছেন না অতি অবশ্যই দেখুন এই মাসে ছোটোখাটো যে কোনো একটা কর্ম অতি অবশ্যই আপনি পেয়ে যাবেন, কারণ মাসের শুরুটা শুক্রের অবস্থান কিছুটা হলেও কিন্তু ভালো থাকছে। দর্শক বন্ধু, কিছুটা হলেও প্রমোশনেরও কিন্তু একটা যোগ থাকছে, কারণ দশম এবং একাদশ এই যোগ কর্মক্ষেত্রে মাসের শুরুটা কিন্তু আপনার অতি অবশ্যই ভালো দেবেই দেবে। আজকে জানানোর চেষ্টা করলাম সিংহ রাশি জাতক বা জাতিকাদের জুলাই দু হাজার চব্বিশ সম্ভাব্য রাশিফল। প্রত্যেকে ভালো থাকুন, দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। পরবর্তী ভিডিওটি আসা পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। আর চেম্বারে আসতে চাইলে ওপরে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফোন করে আপনারা কিন্তু যোগাযোগ করে নিতে পারেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্রতিদিনের বা প্রতি মাসে রাশিফল পেতে। নমস্কার।